লাইভে চলে আসো। তো ভাবলাম বসে আছি, তাহলে ভাবলাম যে হঠাৎ করে যে লাইভ। তা আমি একটা বই কিনেছি, এই বইটা হচ্ছে অক্সফোর্ড বই। এটা আমার অনেক বড় একটা বই ছিল যখন স্কুলে লেখাপড়া করতাম। এখন এই ছোটোটা কিনেছি, টুকিটাকি ভালো কিছু শেখা যায়। চলো আমি শেয়ার করে দিই, তোমরা শেয়ার করে দাও। হাই হাই সোহেল ব্লগার, কেমন আছেন? তো সেদিন তো আসে না, আমি লাইভে আসছিলাম, আপনারা কেউ আসে না, তো অনেক লাইভে ছিলাম অনেক, তো লাস্টে দিয়ে চলে গেছি। তো অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন। সোহেল কেমন আছেন? তো অবশ্যই কমেন্ট করবেন। সোহেল সোহেল আচ্ছা, কেমন আছেন সবাই? তো বাচ্চাদের মতন লেগো দিয়ে খেলতে, আসলে আমি লেগো দিয়ে আমি খেলি না, আমাদের হামজা ও খেলতেছে, ওর জন্য আজকে এই লেগোটা কিনে নিয়ে আসছি। অবশ্যই কমেন্ট করবেন, আর ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি অবশ্যই বলবেন, ঠিক আছে? আর যারা নতুন আসছেন লাইভটা শেয়ার করে দেবেন। আমি কি পড় আমি কি করছি জানেন? আমি একটা বই পড়ছি, তো বইটা আমি অলরেডি নাম দেখাইছি, আরো জানতে চাইলেও কমেন্ট করবেন।
আমি তো বলেছি কি
তাড়াতাড়ি সবাই আসেন, শেয়ার করে দেন।
ও দেখছে আজ।
আজকে একটা কথা বলি, আজকে একটা কথা বলি। আজকে আমি একটা এটিএন নিউজে একটা খবর দেখলাম যে রিপন মিয়া নামে একটা ব্লগার আছে, সে ব্লগ করে, বিভিন্ন দেশে যায়। তো যায় সে একটু যাই হোক, সে গরিব মানে মধ্যবিত্ত বলতেও নেয়, মানে খুবই ইয়ে নিম্ন মানুষ লোক। তা আগে কর্ম ইয়া ছিল, কাজ কাম করতো, যে কেমন করতে করতে সে ব্লগ বানায়। প্রথমে তার বাবার সাপোর্ট নেয়, তার বাবাকে দিয়ে একটু ছোটো ছোটো ব্লগ বানায় দেন। যখন তার একটু টাকা পয়সা হলো, সে বিভিন্ন দেশে যেমন ইন্ডিয়া, নেপাল এগুলোতে গিয়েছে। যাওয়ার পরে তার মুড চেঞ্জ হয়েছে। তা আমি তার বাবা মাকে চেনে না, বাবা মাকে ভরণ পোষণ দেয় না। ওই যে এটিএন আমি জাস্ট দেখলাম, মানে আমি চিন্তা করি বাবা তোমার টাকা পয়সা কি এসে যায়, এই টাকা পয়সা কি, বাপ মারে চেনে না।
আর আমি সত্যি কথা উনি এই আজকে যখন ইয়া চ্যানেলে ওনার নাম দিত, ওই যে এটিএন নিউজ, আমি ইউটিউবের থেকেই জানতে পারছি, দেখলাম এই ওনার নাম আমি ফার্স্ট টাইম শুনছি। উনি বলে ইউটিউবার, আমি কখনোই শুনিনি। যাই হোক, মানুষের স্বভাব চরিত্র এইভাবেই চেঞ্জ হয়। বাপ মারে নিজের ছেলে টাকা পয়সা যে বাপ মা কষ্ট করে খাওয়াইছে সে বাপ মারে ছেলে না। ঠিক আছে গাইজ, তোমরা যারা আছো আমার চ্যানেলটা শেয়ার করে দাও। আমি বুঝতে পার মেবি আমার চ্যানেলে হয়তো বা কোনো একটা সমস্যা হইতে পারে, কারণ চ্যানেলটা শেয়ার করতেছি আমি। ঠিক আছে। তো সোহেল ব্লগার এসে উনি সবসময় আসে, তো দেখি কে এখনো আসেনি, তাড়াতাড়ি আসো। ও এসে হ্যালো হ্যালো সোহেল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখতেছেন। আর যারা যদি চ্যানেলে নতুন আসেন সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম বাড়িয়ে দেবেন। দেখবেন
দুধ খাবে? আচ্ছা মা আসতেছে, ওয়েট।
ওর মা কো
কি বই নিবা? দাঁড়াও দিদা। আর বেটা দাঁড়িস। আরে জ্বালাবে কি? বসো ওখানে বসো। দেখি দাঁড়াও।
যে হামজা লিঙ্ক টু হামজার পেন পড়া হামজা।
হ্যাঁ
হ্যালো, বুঝতে পারছি না, জলদি জলদি কমেন্ট করেন।
ওয়েট বলে দেও আরে প্যান্টটা।
আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
হ্যাঁ দিব, ওয়েট।
আর যে এলাকা থেকে দেখতেছেন, জেলা বা ঢাকা আশেপাশে এবং ইনফ্যাক্ট বাংলাদেশের বাইরে আমাদের প্রবাসী ভাই বোনরা যারা আছেন সবাই শেয়ার করে দেবেন, চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দেন।
প্যান্টটা পরো না।
মাথায় তেল দিলে ঘুম আসে। ঠিক আছে, হঠাৎ করে লাইভে চলে আসলাম হুটহাট। দেখি এবার থেকে একদিন পর পর আসার চেষ্টা করি। কি করবি এখন তুই রিনা? ওইটা তুই কি তরকারি আনতেছিস?
তুই বুনা করবি?
ডিম কি ভুনা করবি?
হ্যাঁ বুনাই কর।
ডিম আচ্ছা, ডাল তুই বস, আমি আইসা দিয়া দিব শুকনো মরিচ। মজা।
আরে হামজা খা, হামজা রিনা আন্টি ওই যে পাকের রুমে গেছে, তুমি বসো, রিনা আন্টি আসতেছে, বসো। বাবা যেও না। রিনা, হামজা গেল। বাটি ওয়া গুড। ও কাজ ধরো না হামজা, ব্যথা বাবা হামজা, তুমি খাবার শেষ করো। হাই, কেমন আছেন? কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার পরিচয় দিবেন। আসলে পরিচয় না দিলে বোঝা যাচ্ছে না কে দেখতেছে, পরিচয় কমেন্ট করবেন, ওকে? আর সুন্দর সুন্দর প্রশ্ন থাকলে, কমেন্ট থাকলে করতে পারেন। চা খাইতে ভালোই তো, মাথাটা অনেক গ্যাস আছে না?
চা খাবো না তো। গ্যাস আছে, চুলা খাওয়া লাগবো না।
ও আচ্ছা, কি বসাইছোস?
জায়গা বাইরে
ও যে বাইরে গেলাম, প্রথমে দৌড়ামো।
না, লাইভে বসে
কি হলো? কুত্তা লাগে কই যায়?
লাইভটা শেয়ার করে দিছি। মাথা ব্যথা
ওরে বাবা রে, ওরে বাবা।
পোলার কোনো খোঁজ খবর নেই। হুম, এই যে হামজুর পরে যদি হামজা আসো, তোমার আনতে আদর কুলে হয়তো কুলে উঠবই না, আরো কি করব, লাফাইবো, দুষ্টামি করবো, ঠিক মতন আদর করতে দেবো না।
কার পোলার খোঁজ খবর?
হামজা, হামজা দিয়ে আসো। এই যে দেখেন সবাই হামজা কি খাচ্ছে, দেখেন হামজা দুষ্টামি। হামজা কি খাচ্ছ? হ্যাঁ, এই যে শান্তি, এই সাইডে আসো।
আরে
এই যে সবাইকে সালাম দাও তো, এদিকে আসো, এখানে আসো। হামজা আজকে কি কিনেছো দেখাও তো সবাইকে। এই দেখেন হামজা আজকে কি কিনেছে, লেগোগুলো কিনেছে, এই এই খেলনাগুলো কিনেছে, না কিনে আসবে না, এই খেলা কিন্তু অলরেডি আছে। হামজা তুমি কি এগুলো কিনেছো? দেখো তো তুমি কি কিনেছো। ওই দেখো, ও কিন্তু হামজা কিন্তু অনেক দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে। না না না, এটা ইয়া করে না, যাইবার যা তুমি খাও, তোমার মজা খাও। হামজা তোমার মজা কোথায়? হামজা কি খাচ্ছে? চকলেট খাচ্ছে, জানেন হামজা কিন্তু চকলেট খাচ্ছে। হামজা তুমি চকলেট খাচ্ছ? এখানে এসে তো, আন্টির এখানে এসে তো সবাইকে হাই বলে দাও তো।
Bye.
By না হাই, কেমন আছো?
Aya.
বলে হ্যালো Hello Hello বলো।
Ulo. Ulo. Ulo.
আমি বলি হ্যালো, ও বলে উল্লো। বলে হ্যালো,
Adum.
বলো আমি, বলে আমি গুড়াডুম, একদম গুড়াডুম গুড়াডুম।
Adum. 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 Adum.
হামজা কিন্তু কবিতা বলে, কবিতা বলো তো হামজা। ওয়ান, হামজা এক দুই বলো তো।
Kaki.
বলে one
Dua.
two one two three four বলো তো।
Adumade. Adumade. Tetapi.
আচ্ছা হামজা এক বলো তো।
Ek.
হ্যাঁ, এই দেখো হামজা কি করে। হামজা এটা কে? এটা
Ita.
এটা আনছি,
Ita.
এটা হামজা,
Ita.
এটা হামজার খেলনা, এটা তোমার আম্মু।
Ita.
যা তোমার আম্মুর কাছে কত জায়গায় যায়।
দাদা।
দেখো তারপর চায় না।
ভালো লাগতেছে না।
তো আর আর বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাব, জাস্ট পনেরো মিনিটের মতন ছিলাম।
ভালোই লাগতেছে না
তো অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যদি লাইভ দেখতে চান অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন।
গাইস, ভুলেও কেউ চাই না এসো না, চায়না আসলে আমাদের মতো না খেয়ে থাকতে হবে। আজকে তিন দিন কিছুই খেতে পারছি না, তো এখন নিয়ে এসেছি চিকেন। চিকেনটা দেখো, ভয়ঙ্কর না পুরা।
দেখো আর কি খায়
আল্লাহ,
যে ডগ কাহিনীটা কি
চাইনিজ সেগুলো কি খায় আমি তো কিছুই বুঝতেছি না। কি পোকামাকড়ের মাংস, আল্লাহ আল্লাহ, এটা কি? গাইস দেখো কি সব উল্টা পাল্টা খাবার, আমি কোনটা খাবো আমি কিছুই বুঝতেছি না।
ওরা করতে খায় কি হয়ে গেছে, ওরা সাপ না ধরে রাখা।
ভালোই লাগতেছে না, তিন দিন ধরে পুরো না খাওয়া,
তো আল্লাহ হাফেজ সবাইকে।
লাগতেছে না। এটা খাবি?
তুমি বার্গারটা কেন সেটা পরকে।
এটা শুকরের মাংস।